প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে চাষের জমিতেই চলছে ন্যাড়াপোড়া। এমনই দৃশ্য দেখা গেল পূর্ব বর্ধমান জেলার কালনা 2 নম্বর ব্লকের আনুখাল পঞ্চায়েত এলাকার বিভিন্ন চাষের জমিতে। জানা গেছে, ফসল ঘরে তোলার পরে জমিতে থাকা অবশিষ্ট অংশটুকু জমিতে পুড়িয়ে দিয়ে ফসল উৎপাদনের ক্ষমতাকে কমিয়ে দিচ্ছেন চাষি ভাইরাই। প্রশাসনের তরফে কোনো অনুমতি না থাকলেও নির্দ্বিধায় করে চলেছেন চাষিরা। আরও জানা গেছে, কয়েক বছর ধরে চাষের জমিতে ন্যাড়াপোড়া করা যাবে না, সরকারি আধিকারিকরা সচেতনতা অভিযান চালিয়েও হুঁশ ফেরেনি এক শ্রেণীর চাষি ভাইদের। জমিতে ন্যাড়াপোড়া করা যাবে না, সচেতনতা অভিযান চালিয়েও কোনো ফল মিলছে না। তাহলে প্রশাসন কি ব্যর্থ, উঠছে প্রশ্ন। চাষের জমিতে ন্যাড়াপোড়ার কারণ জানতে উঠছে নানান অজুহাতের কথা। এমনকি প্রশ্ন শুনে এড়িয়ে যান অনেক চাষি ভাইরা।
সবাই পুড়াচ্ছে ঘর, আপনিও ঘর পুড়াচ্ছেন, কিন্তু এটা তো
কেন পোড়াচ্ছেন এটা?
পা চলতে পারি না একদম, পা খুঁড়া, এই বয়ে বয়ে তুলতে পারবো না ডাঙায়।
হ্যাঁ?
কিন্তু আরো তো অনেকেই পুড়াচ্ছে।
হ্যাঁ,
তারা তো খোঁড়া নয়।
না, এবার সেইটাকে আমি কি বলবো, আমি একদম সাইকেল চালাবার কোনো রাস্তা নেই, গতি নেই আমার সাইকেলে।
কিন্তু আরো যারা পুড়াচ্ছে, কেন পুড়াচ্ছে এটা কেন?
সেটা কি করে বলি বলুন দেখি?
মেশিন দিয়ে কেটে নিচ্ছেন, দিয়ে এখানেই পুড়িয়ে দিচ্ছেন।
না, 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 হাতে কেটে যাবে।
তাহলে আপনার এখানে পুরানোর দরকার কি ছিল? এটা তো চাষের জমিটাই নষ্ট হচ্ছে তো।
বয়ে যেতে পারবো না আমি, ডাঙায় তুলতে পারবো না।
এতদিন আপনি আজকে না বুঝলে এরপরে যখন কোমরে দড়ি দিয়ে
এক চাষি ভাই বলেন, প্রশাসনের তরফে এক জায়গায় জড়ো করতে বলা হয়েছে, ন্যাড়াপোড়া করলেন কেন, এতে আপনার জমির ক্ষতি হচ্ছে। প্রশ্নের জবাবে দায়সারাভাবে তিনি বলেন, আমার কিছু করার ছিল না।
চাষ করেছেন তো, এতে আপনার মাটিটা তো খারাপ হচ্ছে।
আর একদিন কোনদিন পুরাইনি, আর একদিন কোনদিন পুরাইনি, বাড়ি নিয়ে গেছি আমি, কিন্তু
আমি মাটিটা তো আপনার মাটিই তো খারাপ হচ্ছে, চাষের মাটিটা।
সেটা হচ্ছে কী করবো বলুন, উপায় উপায় আর এবছর আমার উপায় কিছু নেই আমার।
হ্যাঁ,
এবারে যখন পজিশন পড়েছে, সাইকেল চালাবে এক পা হাঁটতে পারবো না।
আচ্ছা, সরকার কি বলছে এরকম ন্যাড়াপোড়া করতে?
না,
কি বলছে সরকার?
ও জড়ো করতে বলছি, জড়ো করতে বলছি।
হুম, জড়ো করতে বলছে।
হুম,
তাহলে আপনি জড়ো করে কি করলেন?
জড়ো কী করবো আমি বলছি, আমি বাদ দিয়ে পড়ে আমার পায়ে ডাঙায় তুলতে পারবো না বলি, ওই তুলে দিলাম, তুলতে পারবো না বলি, ডাঙায় ডাঙায় তুলতে পারবো না বলে আমি।
বাধ্য হয়ে কি করলেন? আপনার নাম কি?
আমার নাম উদয়, উদয় ঘোষ।
উদয় কি? বাড়ি?
নিয়ে
এর মানে বিডিও থেকে বা পঞ্চায়েত থেকে কোনো কিছু বলেছিল পড়ানো না পড়ানোর ব্যাপার?
না, না, কোনোদিন কিছু বলেনি আমাকে।
কি বলেছে?
এ ধরনের চাষিদের বিরুদ্ধে আগামী দিনে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.